ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমার পক্ষ থেকে জানাই সুস্বাগত। কে বলতে পারো দুনিয়াতে সবচাইতে সুখী সুখী ব্যক্তি কে? এবং ওই ব্যক্তি যে সুখী, যার কোনো টেনশন নাই, সে নিয়মিত খেতে পারে, নিয়মিত ঘুমাইতে পারে, নিয়মিত সৃষ্টিকর্তার ইবাদত করতে পারে, ওই ব্যক্তি যে সুখী, তার মতো সুখী আর কেউ নাই। সে ব্যক্তি সুখী। ভাই আমি আমি আজকেও গিয়েছি, তোমাকে দেখি নাই। দুনিয়াতে ওই ব্যক্তি সুখী, সে আপনার তার ভিতরে কোনো টেনশন নাই, সে গেলে পাঁচ সেকেন্ডের ভিতর ঘুমার চোখে এসে যায়, সে খাইতে পারে, সে ঘুমাতে পারে, ওই ব্যক্তি সুখী। সে সে ব্যক্তিটাকে আমরা অথচ আমরা তাদেরকে চিনি না। সে ব্যক্তি হলো সে দিনমজুরি, একটা ব্যায়াম গাড়ি চালক, তার কোনো দেনা নাই, তার তার কোনো কারোর সাথে শত্রুতা নাই, তার কোনো জায়গা অর্থ সম্পদ নাই, তার একমাত্র সম্পদ হলো ব্যায়াম গাড়িটা। সে নিজে যা ইনকাম সোর্স, যা রোজগার করে তা দিয়ে সে দৈনিক এক কেজি চাউল কিনে, কেনার পরে সে এক কেজি চাউলের আধা কেজি ভাত সে নিজে খেয়ে ফেলে। খাওয়ার পরে নাকে সর্ষের তেল দিয়ে আম করে একটা ঘুম দেয়। সে চিন্তা করে না যে আমার আমার কালকে একটা কিস্তি আছে, আমার বিভিন্ন সমস্যা আছে, সেগুলো চিন্তা করে না। কারণ সে চিন্তা করে যে আমার গাড়িটা যদি ঠিক থাকে আমি কালকে আবার এক কেজি চালের পয়সা রোজগার করতে পারবো। কিন্তু সে সুখী। আর আমার মতে দুনিয়াতে আর কাউকে সুখী দেখি না, কারণ তার কোনো চিন্তা নাই। আর ওই ব্যক্তি তো আমি পাই নাই, আমি কিন্তু আজকেও গেছি, তোমাকে খুঁজলাম, পাই নাই। তুমি এখন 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 বর্তমানে কোথায় আছো একটু জানাবে। সবাই একটা কথা সব সময় স্মরণ করবে, সেটা হলো যে মানুষকে ওয়ান সেকেন্ড মানুষের মানুষ কষ্ট পরিশ্রমের মাধ্যমে তার সম্মানটা আনতে পারে। দুনিয়ায়